Welcome বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব খুব ভালো আছি, তোমরা ভালো থেকো। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তারা নিশ্চয়ই সকলে ভালোই আছে আর ভালোই থেকো। তো চলো আজ আবার একটা রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেলাম। আজকে যে রেসিপিটা বানাবো, এক থালা ভাত যদি না নিমিষ উঠে যায় তখন তোমরা আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো আর বেশি দেরি করবো না, বেশি বকবকও করবো না, একদম চটজলদি ঘরোয়া রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো। চলো ব্যাক ক্যামেরার আগে রেসিপিটা শেয়ার করে ফেলি। আজ দেখো সমস্ত কিছু রেডি করে নিয়েছি। কি বানাবো বলো তো? এগুলো দেখে কি মনে হচ্ছে যে দিদিভাই আজকে কি বানাবে? দেখো দু একটা ছোট্ট টমেটো মিডিয়াম সাইজে দু ভাগ করে কেটে নিয়েছি, কয়েকটা দেখো আলু চাকা চাকা করে কেটে নিয়েছি। তোমরা ভাবছো দিদিভাই কি বানাবে? এখানে দেখো কুচনো পেঁয়াজ নিয়েছি, এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, এখানে বোটার সমেত চারটে শুকনো লঙ্কা নিয়েছি, এখানে রসুন নিয়েছি, এখানে নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা, এখানে নিয়েছি স্বাদ মতো নুন। আর রান্নাটাও বলে দিচ্ছি তোমাদেরকে সাদা তেলে করবো। তো এগুলো দেখে কি মনে হচ্ছে যে দিদিভাই কি রান্না বানাবে? তো দেখো এই দেখো এখন বর্ষাকাল, খালে বিলে অনেক ছোট মাছ পাওয়া যাচ্ছে। তাই দেখো এই মাছ, এটা কিন্তু পাঁচ মিশালি মাছ। দেখো এখানে দেখো, এই দেখো, এই দেখো, এই মাছটা আমি চিনি না গো, এটা কি মাছ? তো পাঁচ মিশালি মাছ। এই দেখো এটা জানি, এটা মোরালা মাছ, ছোট্ট ঘিনি যে চিংড়িটা হয়, এই দেখো ঘিনি চিংড়ি মাছটা আছে। তার সাথে আছে এই দেখো একটা মাছ, এটা চিনি, এটা শোল মাছ। হ্যাঁ এটা শোল মাছ। আর এই মাছটা আমি চিনি না কি মাছ, এটা কিন্তু শোল মাছের বাচ্চাটা চিনতে পারছে। ছোট ঘিনি চিংড়ি আছে, তার সাথে পুঁটি মাছও আছে, মানে নানা ধরনের পাঁচ মিশালি মাছের একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো। তেলাপিয়া আছে, এই দেখো ছোট্ট ছোট্ট, এগুলো হচ্ছে ছোট ছোট তেলাপিয়া মাছ। তো পাঁচ মিশালি মাছের আজ তোমাদের সাথে একটা ভর্তা শেয়ার করব, তাই জন্য এই উপকরণগুলো নিয়ে নিচ্ছি। তোমরা দেখো এখানে নিয়েছি একটা টমেটো ভাগ করে দু ভাগ করে নিয়েছি, এখানে নিয়েছি চাকা চাকা করে আলু, কয়েকটা আলু কেটে নিয়েছি, এখানে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছি, এখানে কয়েকটা রসুন, কয়েক দানা রসুন আর শুকনো লঙ্কা, এখানে স্বাদ মতো নুন, এখানে কুচনো পেঁয়াজ নিয়ে নিয়েছি খানিকটা, আর একটা বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। আর রান্নাটা করবো এই দেখো সাদা তেলে, তেলও এই সর্ষে তেলে, তেলও অলরেডি বসিয়ে দিয়েছি। তো প্রথমে যেটা করব, চলো প্রথমে যেটা করে নেবো, প্রথমে আলুটা কিন্তু ভালো করে ডুবো তেলে ভেজে নেবো। সরি, আলুর আগে ভেজে নিচ্ছি আমি শুকনো লঙ্কাটা। শুকনো লঙ্কাটা খুব ভালো করে ভেজে নেবো। আর শুকনো লঙ্কাটা ভাজার পরে কিন্তু যাতে নিয়ে না যায়, একটু ঠান্ডা হলে হাত দিয়ে একটু চটকে নেবে। তো লঙ্কাটা প্রথমে ভাজা ভাজা করে নিই। দেখো লঙ্কা কিন্তু আমার কালার চেঞ্জ হয়ে চলে এসছে। এই শুকনো লঙ্কার গন্ধ কিন্তু খুব ভালো লাগে, যে কোনো ভর্তাতে শুকনো লঙ্কার গন্ধ দেবে হেভি কিন্তু খেতে লাগে। তো চলো কালার আমার চেঞ্জ হয়ে এসছে, শুকনো লঙ্কাটা আমার ভাজা হয়ে গেছে। তো চলো লঙ্কাটা এবার তুলে নেবো।
একটা থালার মধ্যে তুলে ঠান্ডা করতে দিয়ে দিলাম। এরপর এই ডুবো তেলে আলুটা ভেজে নেব। আলুটা যেন একদম পারফেক্ট ভালো করে সেদ্ধ হয়ে যায়। তোমরা যদি কেউ না দিতে চাও আলুটা তো না দিতেও পারো, তো একটু আলুটা দিলে কি বলতো মাখাটা খুব ভালো হয়। আলুটা ভাজা হোক খুব কিন্তু ভালো করে লাল লাল করে, যেমন আলু ভাজা হয় যদি পুজোর সময় আমরা আলুটা ভাজি, দেখবে কোনো ষষ্ঠী পুজোর সময় যে আমাদের যেটা হয় সরস্বতী পুজোর সময় যে কোনো পুজোতে দেখবে অনেকের বাচ্চারা খুব এই গোল গোল আলু ভাজা খেতে ভালোবাসে, সেই জন্য ছাঁকা তেলে যেটা ভাজা হয় সেই রকম কিন্তু আলুটা ভেজে তুলে নেবো। তো চলো আলুটা ভাজা হতে হতে এদিকে লঙ্কাটা চটকে নেবো। লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে খুব ভালো করে এরকম চটকে নিচ্ছি। একটু কিন্তু ঠান্ডা হলে চলবে না, ঠান্ডা হলে কিন্তু নিয়ে যাবার ভয় থাকে। তো খুব ভালো করে দেখো চটকে নিচ্ছি। আর ঝালটা তোমরা যে যেরকম খাবে সে সেরকমই ঝালটা কিন্তু ব্যবহার করবে। তো চলো এর মধ্যে না নুনটা দিয়ে দেবো। আর দেখো আলুটা কিন্তু খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছি। আলুর কালার তোমরা তো দেখতেই পাচ্ছ যে চেঞ্জ হয়ে চলে এসেছে। আর একবার উল্টে দিচ্ছি আলুটা। আর এদিকে আমার লঙ্কাটা চটকানো হয়ে গেল। তোমরা কিন্তু এইভাবে নুন দিয়ে একটু ঠান্ডা করে চটকে রেখে দেবে। আলুটা খুব ভালো করে লাল লাল করে দেখো ভেজে নিচ্ছি। আলুটা যখন ঠান্ডা হবে যাতে মাখা যায়, খুব কম আছে, আলুটা খুব ভালো করে কিন্তু ভেজে নিচ্ছি। তো চলো আলুটা তুলে নিই। আর একটা জিনিস তোমাদেরকে বলা হয়নি, আলুটা কিন্তু নুন হলুদ দিয়ে মাখানো ছিল আর মাছটাও কিন্তু নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। এরপর দেবো টমেটোটা। টমেটোটা খুব ভালো করে ভেজে নেব। টমেটোটা দুভাগ করলাম যাতে খোলাগুলো বেরিয়ে যায় খুব সহজে, আর টমেটোটা খুব ভালোভাবে যেন সেদ্ধ হয়ে যায়। তো চলো টমেটোটা খুব ভালো করে ভেজে নিই। দেখো টমেটোটা কিন্তু খুব সুন্দরভাবে দেখো ভেজে নিয়েছি। টমেটোটা এরপর তুলে নেবো। তারপর এর মধ্যে দিয়ে দেবো রসুনটা। তো চলো টমেটোটা এখানে তুলে রেখে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা। ভর্তাতে একটু পেঁয়াজ দিলে খুব ভালো লাগে, তো পেঁয়াজটা খুব একটু ভাজবো না, লাল লাল করে ভাজবো না। তোমরা দেখো কতক্ষণ ভাজছি পেঁয়াজটা।
তো চলো পেঁয়াজটা কতক্ষণ ধরে দেখো একটু ভালো করে ভেজে নিচ্ছি, মানে বেশি ভাজবো না। তো তোমাদেরকে আগে বললাম যে রসুনটা ভাজবো, কিন্তু দেখলাম যে না, পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা আগে ভেজে নিই, কেন রসুনটা কাঁচা থেকে যেতে পারে, ওই জন্য ভাবলাম পেঁয়াজ আর রসুনটা পরে ভাজবো, কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা আগে ভেজে নিচ্ছি। তো দেখো কালারটা একটু চেঞ্জ হয়ে এসছে, আর একটুখানি পেঁয়াজটা ভাজবো, জাস্ট আর একটু ভাজলেই হয়ে যাবে। তো পেঁয়াজ দেখো হালকা বাদামি রং ধরে চলে এসছে। তো চলো আর বেশি ভাজবো না, জাস্ট একটু তেলটা ঝরিয়ে নিচ্ছি চারিধারে, নিয়ে তুলে নেবো। এরপর রসুনটা দেবো। তো চলো এটা পেঁয়াজটা তেল ঝাড়িয়ে একটু তুলে নিই। দেখো পেঁয়াজটা ভেজে আমি তুলে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি রসুনটা। রসুনটা খুব ভালো করে একটু লালচে করে ভেজে নেব। চলো রসুনটা একটু লালচে করে ভেজে নিই। তো রসুনটা দেখো একটু কালার ধরে ভেজে নিয়েছি। তোমরা কিন্তু এইভাবে রসুনটাও ভেজে নেবে। এরপর কড়াইতে একটু তেল দেবো, কেন মাছটা ভাজার জন্য। মাছটা কিন্তু আমি দুবারে ভাজবো, অনেকটাই আমার মাছ আছে। তো এই তেলটাতে যতটা মাছ ধরছে আগে দিয়ে নিই। তো দেখো নুন আর হলুদ দিয়ে মাছটা খুব ভালো করে মাখিয়ে রেখেছি, কেন অনেকটা মাছ আছে। তো এই তেলটাতে চলো মাছটা দিয়ে দিই। এবার মাছটা খুব ভালো করে কিন্তু ভাজবো। তো এখানে দেখো সব রকম ভাজা, রসুনটাও ভাজা হয়ে গেছে, মরিচটাও তো এই দেখো শুকনো লঙ্কাটাও আমি ভালো করে চটকে নিয়েছি, আলুটাও দেখো খুব ভালো করে ভেজে নিয়েছি, আর টমেটোটাও। তো টমেটো থেকে দেখো খোসাটা আমি বের করে দিলাম, খুব ভালো করে দেখো ভাজা হয়েছে। আর রসুনটা এখনো ঠান্ডা হয়নি, ঠান্ডা হলে চটকে নেবো খুব ভালো করে, একটু ঠান্ডা হতে দিতে হবে। আর যে আলু যে ভাজা, ওটা খুব ভালো করে দেখো ভেজে নিয়েছি, তাও দেখো একটু শক্ত আছে কিন্তু ছাঁকা তেলে ভেজে নিয়েছি। খুব ভালো করে চটকে নিতে হবে টমেটোটা দিয়ে আলুটা দিয়ে। টমেটো দেখো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এখন গরম আছে, একটু ঠান্ডা হলে খুব ভালো করে কিন্তু চটকে নেবো। আর এদিকে মাছটাও আমার ভাজা চলছে। মাছটা কিন্তু খুব ভালো করে ভাজতে হবে, এই মাছটা তেলে ভেজে নিয়ে আর একটু কিন্তু তেল লাগবে। চলো এক পিসটা ভাজা হয়ে গেল, উল্টে দিলাম। আর একটা খুব ভালো করে মাছটা ভেজে তুলে নিই। তো দেখো মাছগুলো আমার সব কিন্তু দেখো ভাজা হয়ে গেছে, একদম খড়া খড়া লাল লাল করে ভেজে নিয়েছি। আর এই দেখো পেঁয়াজ আলাদা সরিয়ে নিয়েছি, টমেটো চটকে নিয়েছি, এ দেখো রসুনটাও চটকে নিয়েছি, এ শুকনো লঙ্কাটাও চটকে নিয়েছি, আর এখানে আলুটাও চটকে নিয়েছি। এবারে মাছটা একটু ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। তো তারপর মাছটা ঠান্ডা হলে মিক্সিং জারে মাছটা পিষে নেবো। তোমরা চাইলে শিলপাটাতেও বাটতে পারো, তো আমি মিক্সিং জারেই বেটে নেবো। দেখো এর মধ্যে কিন্তু পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি।
আর আলুটাও দিয়ে দিচ্ছি। আর রসুনটা দেবো না, রসুনটা একটু দাঁতে পড়বে, খুব ভালো লাগবে। টমেটোটাও দিয়ে দিলাম। আর অল্প অল্প করে মাছটা দিয়েও পিষে নেবো। একবার আমার মনে হচ্ছে হবে না, দুইবারে হয়তো দিতে হবে। তো চলো পিষে নিয়ে চলে আসি। খুব ভালো করে কিন্তু পিষে নেবো। তখন দেখো আমার কি সুন্দর আমি মিক্সিতেও বেটে নিয়েছি। তো চলো এই ভর্তাটা এবার ঢেলে নেবো। দেখো ঢেলে নিয়েছি, এটা ভালো করে চামচ দিয়ে বের করে নেবো। আর কিছুটা মাছ এই দেখো আমি রেখে দিয়েছি, তো এটা পুরো দু একটা গোটা মুখের মধ্যে লাগবে, খেতে খুব ভালো লাগবে। পাঁচমিশালি মাছ দিয়ে কিন্তু খেতে খুব ভালো লাগে। আর এখানে দিয়েছি খানিকটা কুচনো পেঁয়াজ। কুচনো পেঁয়াজ তোমরা চাইলে না দিতে পারো, কিন্তু কুচনো পেঁয়াজ দিলে দেখবে আর একটু ভালো লাগে। যেহেতু ভাজাটাও দেওয়া হয়েছে, আর এটা দাঁতে পড়লে আরো কিন্তু খুব ভালো লাগবে। আর ভর্তা মানেই হচ্ছে সর্ষের একটু তেল, একটু সর্ষের তেল দিয়ে দিলাম। আর যে রসুনটা চটকে রেখেছিলাম সেই রসুনটা, আর এই দেখো শুকনো লঙ্কা, তো খুব ভালো করে মাখিয়ে নেবো। এটা যদি সত্যি গরম ভাতে একবার পড়ে যায় না, তাহলে আর সত্যি কিচ্ছু লাগবে না। তো চলো এর মধ্যে যেটা আছে তো খুব ভালো করে চলো বের করে নিই, তারপর রেডি করে তোমাদের সাথে আবার আসছি। তো দেখো একটা থালার মধ্যে সাজিয়ে নিয়েছি, ভালো করে চটকে মেখে নিয়েছি, কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম, আর লঙ্কা দিয়ে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে সাজিয়ে দিলাম। আর যেটা একটু মাঝে আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম, ভর্তা মানে একটু সর্ষের তেল খেতে খুব ভালো লাগে সর্ষে দিয়ে মাখলে। তো একটু তেলটা দিয়ে যখন খাবো তখন এই তেলটা ভাঙবো, মানে সাইড থেকে কেটে কেটে দেবো। আর জাস্ট একটু এই দেখো একটু করে লেবু নিয়ে নিয়েছি, তখন এই লেবুটা ছড়িয়ে দেবো, এইভাবে দু চার ফোঁটা দিয়ে দেবো। আর যে বাকিটা যখন খাবো তখন এটা দিয়ে দেবো। তো চলো তাহলে কেমন লাগলো রেসিপিটা তোমাদের। আর এটা দিয়ে কিন্তু এক থালা ভাত সত্যি বলছি নিমেষে উঠে যাবে। গরম ভাতের সাথে কিন্তু হেভি খেতে লাগে জানো। পাঁচ মিশালি মাছের ভর্তা যদি একবার সত্যি পাতে পড়ে যায়, সত্যি আর কিছুই লাগে না। তো বন্ধুরা এই ভর্তা রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে চ্যানেলটাকে আমার একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো এইভাবে তোমরা একবার বানিয়ে করে খেয়ে দেখতে পারো, অসাধারণ কিন্তু খেতে হয়। আমি কিন্তু এর আগে দুবার বানিয়েছি, আমি কিন্তু এবারের জন্য ভাবলাম যে আমার পরিবারের সাথে শেয়ারটা করে ফেলে। সত্যি তোমাদেরকে বলছি, এটা যে এই ভর্তা যদি থাকে না, পাতে কিচ্ছুই লাগবে না, এক থালা ভাত নিমেষে উঠে যাবে। তো চলো রেসিপি তাহলে কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বিদায় নিচ্ছি।